গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো নেই বন্ধুরা, শরীরটা খুব খারাপ, কালকে রাত থেকে শরীর খুবই খারাপ বন্ধুরা। তো এখন মেয়েকে নিয়ে আমি পড়তে দিতে যাচ্ছি বন্ধুরা, কোনো কাজ বাজ কিছু হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করি।
তো বন্ধুরা মেয়েকে পড়া থেকে দিয়ে এসে এই যে হাঁস ঘর থেকে হাঁসের ডিম তুলেছি বন্ধুরা, এই দেখো গামলিতে কত ডিম দেখো, এই যে। তো বন্ধুরা স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, ঠাকুর ঘরে থালা বাসন মেজে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো ফুল নিয়ে এসেছি তুলে। আর এই যে মেয়েকে পড়তে দিতে গেছিলাম, তো মেয়ের পড়ার আন্টির কাছে মানে ওনাদের গাছ আছে, এই যে শিউলি ফুল অল্প করে গুঁড়িয়ে নিয়ে এসেছি। তো এবছরে ফার্স্ট টাইম আমি আমার ঠাকুরের দেবো শিউলি ফুল। আর শিউলি ফুলটা দেখতেও যেমন সুন্দর, ওর সেন্টটাও আমার খুব ভালো লাগে বন্ধুরা। তো চলো পুজো দিয়ে যাবো, রান্নাঘরে আলু ভাজা করবো, পান্তা ভাত আছে, মেয়ে খেয়ে যাবে স্কুলে বন্ধুরা। চলো। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরের মধ্যে, মেয়ে তো স্কুলে চলে গেল, তো রান্নাঘরে এসেছি। ভেটকি মাছের কাঁটা তেল ফোঁটা দিয়ে রান্না হচ্ছে, বেগুন আলু পুঁইশাক ডাঁটা দিয়ে চচ্চড়ি হবে, আর সামলা চিংড়ি হবে বন্ধুরা। চলো। তো দেখো বন্ধুরা এই যে কাঁটা চচ্চড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল বার হয়েছে। শুধু পুঁইশাক ডাঁটার জন্য অল্প একটু জল দিয়েছিলাম, নাই তো জল দিতে লাগেনি, সব সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো চলো এটাকে এখন সুন্দর করে লাগিয়ে তারপর। তো বন্ধুরা রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ঘরে চলে এসেছি। এখন ওই একটা 10-15 মতন বাজে, তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তোমাদের দাদাভাই যাবে যাদবপুর, যাদবপুর থেকে আবার হোটেলে যাবে বাজার করতে। আজকে যেহেতু শুক্রবার হোটেলের বাজার বন্ধুরা, আর মাসের লাস্ট, এখনও তোমাদের দাদাভাই মাইনে পাইনি, তো কিছু করার নেই। বাড়িতে আমার পেঁয়াজ রসুনটা আমি এক মাসের একবারে তুলে নিই হোটেল থেকে, সেটাই আনতে যাবে তোমাদের দাদাভাই বন্ধুরা। তো চলো কি রান্না করছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা এই যে আছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, এই যে আছে সামলা চিংড়ি মাছের তরকারি, আর হাঁড়ি আছে ভাত বন্ধুরা। চলো এই হলো আমাদের আজকের মেনু বন্ধুরা। তো বন্ধুরা মেয়েকে স্কুল থেকে নিয়ে তো চলে এসেছি, এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এই যে বসেছি বন্ধুরা। আর বাইরে কি বৃষ্টি, যেই মেয়েকে নিয়ে ঘরে ঢুকেছি আর বৃষ্টি বন্ধুরা। ভালোই হয়েছে রাস্তাঘাটে বৃষ্টি আসেনি না, আগের দিন তো জল পেয়েছিলাম কালকে, তো আজকের আর কোনো বৃষ্টি হয়নি। তো বাড়ি আসার পরে হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। তোমাদের দাদাভাই গেছে যাদবপুর, যাদবপুর থেকে আবার হোটেলে যাবে বাজার করতে, বলেছি মনে হয় তোমাদেরকে। তো যাই হোক চলো মা মেয়ে খাওয়া দাওয়া করে ফোন চার্জে দিয়েছি, লাইট চার্জে দিয়েছি বন্ধুরা, কেননা কারেন্ট বলা যায় না, বৃষ্টি হচ্ছে যেহেতু, এখন 12 মাসই বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো চলো। তো বন্ধুরা অনেকক্ষণ ভিডিও করা হয়নি, তো বাড়িতে একটু কথা বলছিলাম, মা ফোন করেছিল, তো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। কি চলো হোটেলে তো বাজারে গেছিলো, পেঁয়াজ রসুন এনেছে আর সবজি বাজার এনেছে, ওটা নাই পরে দেখাচ্ছি। তো কি এনেছে খাবার দাবার চলো সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে। তো এই দেখো বন্ধুরা একটা দাদাভাই বিজয়ের মিষ্টি দিয়েছে, এই যে আছে চিকেন কাটলেট, আর এই যে আছে তোমার হচ্ছে কিনা ফুচকা এনেছে মেয়ের জন্য, আর আমি টক জল খাবো না বলে এইটা এনেছে বন্ধুরা। তো চলো।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার এনেছিল, বাজার গুছানো হয়ে গেছে, আজকে আর দেখালাম না, একবারে কালকে দেখাবো কি বাজার নিয়ে এসেছে বন্ধুরা। তো রাতে খাবো, দুপুরে যা রান্না করেছিলাম সেসব ভাত তরকারি আছে, ওইসব খাবো বন্ধুরা। তো চলো, অনেকটা রাত হয়েছে, তো ঘুমাবো। তোমাদের দাদাভাই তো যাদবপুর গেছে, অনেকটা রাত হয়ে গেছে, এখন বাড়ি এসছে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।